চলে গেলাম বগুড়া মমোইন ওয়াটার পার্কে। আর যেই কত মজা করলাম আমরা সবাই মিলে। আর এখানে যেতে কিভাবে যাবেন এবং কত টাকা খরচ পড়বে এবং ওয়াটার পার্কে ঢুকতে কত টাকা লাগবে আর কোন দিন কত টাকা লাগবে এবং কম কোন দিন লাগবে সেটা নিয়ে আজকের ভিডিও থাকবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। অলরেডি চলে গিয়েছি বগুড়া। আপনারা অনেকেই জানেন আমি দুদিন আগে বগুড়া গিয়েছিলাম। আর যেহেতু বগুড়াতে আমার শ্বশুরবাড়ির রিলেটিভের বাসা বেশি, কারণ কি আমার চাচা শ্বশুরের বাড়ি বগুড়া, মামা শ্বশুরের বাড়ি এবং নানা শ্বশুরের বাড়ি।
তো
বগুড়া আমার সেকেন্ড টাইম যাওয়া। তো বগুড়া যেহেতু গিয়েছি তো মমোইনে যাব না এটা কোনো কথা। যেহেতু একটা অন্যরকম একটা জায়গা এবং প্লেস, শুধু ভিডিওতে দেখেছি বাস্তবে দেখি নাই। তো এদিকে আপনাদের ভাইয়া এবং আমার ছোট্ট ননদিনীকে নিয়ে চলে গেলাম মমোইনে ওয়াটার পার্কে। মমোইনের দুইটা পার্ক আছে, মানে মমোইনের ওয়াটার পার্ক আলাদা এবং মমোইনের রিসোর্টটা আলাদা আছে। হ্যাঁ, তো আমরা অলরেডি একদিন অনেক জায়গায় বেড়াইতে হবে, এই জন্য মমোইন ওয়াটার পার্কে গিয়েছিলাম। আর প্রচুর পরিমাণে গরম, এখানে গেলে শান্তি মিলবে সেখানেই তো যাবো, তাই না?
যে তো
অলরেডি ঢুকতেছিলাম আর ঢোকার সময় আমাদের একটা বেস দিবে, তিনজনকে আমরা বেস পরাই নিলাম। আপনারা দেখলেন বেস হলো পানিতে ভিজলো, এটা হলো আসলে ওয়াটার প্রুফ, কোনো সমস্যা হবে না।
তো তো
অলরেডি লকার নিয়ে নিলাম। তো লকারের নাম্বার তো ছেলেদেরও আছে মেয়েদেরও আলাদা অপশন আছে। তো অলরেডি লকার নিয়ে নিলাম আপনাদের ভাইয়ের নামে। নিয়ে নিয়ে চাবি নিয়ে এখন কোথায় রাখবো, চাবি কিন্তু মানে যারা যাবেন তাদের জন্য বলছি তার চাবিটা একটু সাবধানে রাখবেন। আমাদের চাবি কিন্তু হারাই গেছিল, কিন্তু আমরা আবার পেয়েছি, বুঝছো। তো এদিকে নেমে গেলাম আর এসে এত মজা লাগছিল। আর গরমের সময় কিন্তু পানি পানি পানির ভিতরে কিন্তু সবসময় থাকলেও কোনো কিছু মনে হবে না। আমরা প্রায় চার ঘন্টার মতো পানিতে ছিলাম। আমার ছোট্ট ননদিনী একটু মানে পানিতে নামছিল আবার উঠছিল, ভিডিও বানাইতেছিল। আমার তো প্রচুরই ভয় লাগছিল, যেহেতু আমি সাঁতার জানি না। হ্যাঁ, আপনাদের আপু সাঁতার জানে না, গ্রামের মেয়ে হয়ে। তো অনেকে প্রশ্ন করে গ্রামের মেয়ে হয়ে সাঁতার জানে, কিন্তু আসলে আমি আগে থেকে পানিকে খুবই ভয় পেতাম। আর আসলে পানি অরিজিনাল যেটা সেটাই, কিন্তু নিচে নীল কালারের জন্য এত পরিমাণ ভালো লাগছিল। আর একদম তো যত নাইট ক্রিম যত ক্রিম মেকআপ করে গিয়েছিলাম একটুকু নাই, কারণ এই পানির ইয়েতে একদম ভূতনি হয়ে গেছি, ঠিক আছে। এমনি কালো মানুষ আরো কালো হয়ে গেছি, কোনো সমস্যা নাই। মজাটা এবং এনজয়টা আমরা খুবই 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 ভালো লেগেছে। অলরেডি বসে বসে এখন ভাবছিলাম যে কি করব। একটা ওয়াটার পার্কে যেটাতে খালি ঢেউ আসতেছিল ঢেউ আসতেছিল, আর ঢেউতে এত মজা লাগছিল, মানে চার ঘন্টা থাকার পর আমাদের শরীর আর শক্তি পাচ্ছিলাম না। তারপর আরেকটা সাইট আছে আর অনেকগুলো রাইড আছে, আপনি যে যে রাইডে উঠতে চাইবেন সে সে রাইডেই আপনি উঠতে পারবেন। তো প্রথমত আমি বলেছিলাম কত টাকা লাগবে এবং কিভাবে আপনারা যাবেন। অলরেডি আমি বলবো আপনারা ভিডিও দেখতে থাকবেন। অলরেডি উঠে গেলাম, উঠে যেয়ে এখানে ভাবছিলাম স্লিপার, অনেক স্লিপার আছে, রাইড আছে, অনেকভাবে খেলতে পারবেন এবং ছোট বাচ্চারা নিয়ে গেলে তো এত মজা পাবে। আমরা বড় হয়ে একদম ছোট বাচ্চা হয়ে গেছি, পানি দেখে আমাদের মাথা নষ্ট হয়ে গেছে, কিন্তু তা সমস্যা নাই, একদিনের জন্য আমরা ছোট বাচ্চা হইলাম, তাই না? আসলে বালিশের নিচে টাকা জমায় রেখে কোনো লাভ নাই, জীবনে এনজয় করতে হবে, আজ মরলে কাল দুই দিন। আর এই জন্য বালিশের নিচের টাকাগুলো বের করে ঘুরতে গেছিলাম, বুঝছেন, আপনার ভাইয়ের সাথে। তো যেটা বলছিলাম, তো আগে এটা বলে নিই যে এই স্লিপার মানে এই রাইডে উঠতে আমার ভিতরে দম আর ছিল না, ঠিক আছে? সবাই সাহস দিচ্ছে হ্যাঁ ওঠো ওঠো, বিশেষ করে আপনাদের ভাইয়া। তো আমি মনে মনে বলছি আমি মনে চলে গেলে আরেকটা হবে, এই জন্য বারবার বলছিল। তো আসলে এটা ফান করছিলাম। তো রাইটে আমি সর্বপ্রথম এই স্লিপারে উঠেছিলাম, তারপরে তারপর আপনাদের ভাইয়া উঠেছিল, ঠিক আছে? ও ভিডিও করতেছিল, অনেক মজা লাগছিল। এই সোজা মানে রাইটার যেটা স্লিপার সেটা তো প্রচুরই মানে ভয় লাগে, আর যেটা গোল ঘুরে ঘুরে মানে আরেকটা স্লিপার আছে এটাতে খুবই মজা। প্রথমত ভয় এটাতে খাইনি, কিন্তু একবার খেয়েছি এত মজা লাগছে। আর অনেকগুলো রাইড আছে। অলরেডি স্লিপার খেতে খেতে আমরা দুইজন মানে তিনজনাই হয়রান হয়ে গেছি, বসেছিলাম পানির উপরে কিছুক্ষণ যাবত। এখানে অনেক রাইড আছে, অনেকে অনেকভাবে খেলতে পারবেন, কোনো মানা নাই। আর পানির ভিতরে তো থাকতে ভালোই লাগবে। তো প্রথমত যেটা বলছিলাম কেমনে যাবেন, অলরেডি বগুড়া চলে যাবেন, বগুড়া থেকে সাতমাথা এবং সাতমাথা থেকে মাটিডালি যাবেন, ঠিক আছে? দশ টাকা মেবি ভাড়া নিবে সাতমাথা থেকে। তারপরে এখান থেকে চলে আসবেন একদম মমইনে বলে দিই, মমইনের রিসোর্ট একটা আছে এবং মমইনের ওয়াটার পার্ক একটা আছে। তো আমরা প্রথমত বলেছিলাম ওয়াটার পার্কে গিয়েছি, মমইনে যাওয়ার মতো এরকম সময় পাই নাই। তো অলরেডি প্রবেশ পথ যেটা, আপনি যদি শুক্রবার আর শনিবার যান তাহলে আপনি ছয়শো টাকা নিবে, ঠিক আছে, পার পিস মানে ছয়শো টাকা করে। আর যদি ছুটির দিন ছাড়া যান, মনে করেন রবিবার সোমবার, তাহলে আপনাকে চারশো টাকা দিতে হবে পার। হ্যাঁ, তো এটাই। আর আর লকার নিতে গেলে আপনাকে অন্তত পাঁচশো টাকা জমা দিতে হবে। লকারের ভাড়া দুইশো টাকা, আর তিনশো টাকা তাদের কাছে জমা রাখবে। কেন জানেন? কারণ হলো যদি আপনি চাবিটা হারাই ফেলেন তাহলে সে আর তিনশো টাকা দিবে না, ঠিক আছে? তো ওই জন্য আমি প্রথমতই বলেছিলাম যে আপনারা চাবিটা খুবই সাবধানে রাখবেন। তো অনেক অনেক স্লিপারে মজা করছিলাম, মানে এমন অবস্থা যেখানে আমরাই মনে হয় ছোট বাচ্চা, অনেক মানে ছোট বাচ্চার চেয়ে বড় মানুষেরাই এখানে বেশি এনজয় করছে। আর এত পরিমাণ মজা করছি মানে কি বলবো, আমার লাইফে ফার্স্ট টাইম এতটা মজা করেছি। যেহেতু এখনো আমরা কোথাও যাই নাই, ইনশাল্লাহ অনেক জায়গায় এখন মানে বেড়াবো বা কোথাও যাব, অনেক জায়গায় যাব। আবার আর পানিতে ঝর্ণা সিস্টেম করছে, আর এই নাগরদোলাতে আমি উঠি নাই ভয়ে, কারণ এটাতে উঠলে পুরা মমইনটাই দেখা যাবে। তো উঠি নাই, তো পানির মধ্যে লাফালাফি করছিলাম পানির মধ্যে, তো আমি একদমই হয়রান হয়ে গেছি। তো আপনার ভাইয়ারা গোসল দিচ্ছে দিচ্ছে একদম, মানে এই রাইড শেষ হলে এই রাইডে যেতে হবে, এই রাইড শেষ হলে ও পাশে যেতে হবে। অনেকগুলো রাইড আছে, আপনি ইচ্ছা যেখানে খাইতে পারবেন, ঠিক আছে? তো আমি বসে থেকে একদম একটু রেস্ট নিচ্ছিলাম, আর পারছিলাম না পানিতে আর কতক্ষণ, কিন্তু তারপরেও লোভ সামলাইতে পারতেছিলাম না। মানে এখানে গেলে আপনি কখনো লোভ সামলাইতে পারবেন না। সবাই মজা করছে, আমিও মজা করি বা পানিতে নামি। দেখেন ঢেউগুলো এত পরিমাণ সুন্দর লাগছিল, নিচে নীল কালার করার জন্য বেশি ভালো লাগছিল। আর দেখেন ঢেউ দিতেছে এত পরিমাণ, মানে এখানে সমস্যা নেই, কারণ সবারই থা আছে, যারা সাঁতার পারে না তাদের জন্য কোনো সমস্যা নেই। তো ছোট বাচ্চা নিয়ে একটা আন্টি বসেছিল, দেখলাম আন্টি অনেক টিনেজার মেয়েরা আসছে, মানে আমার চেয়ে বেশি ওরা বেশি মজা করছে মনে হয়। আমার ভিতরে একটু বয়স বয়স্ক ভাব হলেও টিনেজারদের মধ্যে আরো বেশি মজা। তো অলরেডি আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।